সবাইকে বলি গুড মর্নিং। সবাই কেমন আছে? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি, সুস্থ আছি। এখন বাজে 10:30, অনেকটা বেলা হয়ে গেছে, সবে মাত্র রান্না করতে বসেছি আর কি। তো চলো দেখাই তোমাদের কী রান্না করছি। আর ওইদিকে দেখো দুই ছেলে মিলে খেলা করছে, ওই যে একটা আমার দেওর আর একটা আমার ছেলে। এইদিকে মামা বাটা মাছ আর চিংড়ি মাছ কিনে নিয়ে চলে এসেছে, এটাই এখন রান্না করব। তো তারপরে একটুখানি খাওয়া দাওয়া করে শুয়ে গিয়েছিলাম, ঘুম থেকে একটু উঠেছি জাস্ট আধ ঘন্টা মতন।
তাহলে রান্না হচ্ছে ফুল চিংড়ি দিয়ে এই যে ফুলকপি আলু ভাজা।
তারপরে এই যে সন্ধ্যাবেলা এখানে রান্না হচ্ছে, ভোলা মাছের ঝাল। তো এখন রান্না বান্না চলছে। দেখো ওর জন্য ফুল চিংড়ি আর আলু ফুলকপি ভাজা করেছি, সেটাই এনে দিলাম। খাবে? হ্যাঁ,
খাবো তো।
হ্যাপি অ্যানিভার্সারি তোমাকে দিলাম, হ্যাপি অ্যানিভার্সারি। দেখো ও তো আমাকে কিছুই দেয়নি, ঠিক আছে। আজকে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি। প্রত্যেকটা বছর, ঠিক আছে, এই 5টা বছর আমি ওকে কিছু না কিছু দিয়ে, বন্ধ কর একটু, কিছু না কিছু দিই, কিন্তু এবছরটা জাস্ট আমি ওকে কিচ্ছু দিতে পারি না, একদম কিচ্ছু না। তো এটা দিলাম, সামান্য একটা উপহার, ধরো আমার তরফ থেকে। ধরছো না কিরম দেখেছো?
কে দিয়েছে এটা? কে দিয়েছে? আমার জিনিস আমাকে?
বলি ও আমাকে একটা মানে ড্রেস বা শাড়ি বা চুড়িদার এরকম কিছু একটা কিনে দিতে চেয়েছিল, তো আমি নিজের থেকে নিইনি আর কি, ভাবলাম থাক নিইনি কিছু, এগুলো যে না লাগবে না, এখন নেবো না পরে নেবো, এইটার বদলে পরে নেবো। তো আমাকে জাস্ট এই যে ডেয়ারি মিল্কটা এনে দিয়েছে, এটাতেই আমি খুশি। তো আমাকে বলেছিল নাও এখন, আমি বললাম না এখন নেবো না, আমাদের একটা বিয়েবাড়ি আছে, এই ধরো না আজকে কী বার, বুধবার, এর পরের বুধবার একটা বিয়েবাড়ি আছে। তো বলেছে বিয়েবাড়ি যদি যাই একান্ত তাহলেই কিনবো, যদি না যাই কিনবো না। তো পরে এখন আমাদের সেই গরমের সময় মানে নতুন বছরে বাংলার সেই সময় বিয়েবাড়ি বৈশাখ মাসে, তো তখন নিয়ে নেবো কিছু না কিছু, সুদে আসলে শোধ করে দুটো দুটো শাড়ি নেবো বিয়েবাড়ি পরার জন্য। তো চলো এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, চলো tata, bye bye, good night.